হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি ক্লাস 9-এর লাইফ সায়েন্সের 1st chapter জীবন ও তার বৈচিত্র্য থেকে এক কথায় উত্তর দেওয়ার কিছু প্রশ্ন, মানে 1 মার্কসের কিছু প্রশ্ন, ওয়ান লাইনার। দেখো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন, জীববিদ্যা শব্দটি প্রথম কে নামকরণ করেন? উত্তর হবে বিজ্ঞানী ল্যামার্ক। নেক্সট, নগ্নজিন কাকে বলে? স্বপ্রজননশীল প্রোটিনবিহীন আরএনএ কে বলে নগ্নজিন। নেক্সট, জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায় যে বিপাকে তাকে কি বলে? তাকে বলে উপচিতি বিপাক। নেক্সট, জীবদেহের শুষ্ক ওজন হ্রাস পায় যে বিপাকে তাকে কি বলে? উত্তর হবে অপচিতি বিপাক। আরএনএর পুরো নাম কি? উত্তর হবে রাইবোনিউক্লিক অ্যাসিড। নেক্সট, কয়েকটি উচ্চ ফলনশীল ধান বীজের নাম IR8, Jaya, Jagannath, Pusa ইত্যাদি। কয়েকটি উচ্চ ফলনশীল গম বীজের নাম সোনালিকা, কল্যাণ সোনা, জনক ইত্যাদি। নেক্সট, কয়েকটি উচ্চ ফলনশীল ভুট্টা বীজের নাম বিক্রম, জহর, সোনা ইত্যাদি। নেক্সট, কুকুরের লালা থেকে কোন রোগের প্রতিষেধক তৈরি হয়? উত্তর হবে জলাতঙ্ক রোগের প্রতিষেধক তৈরি হয় হাইড্রোফোবিনাম। ট্যাক্সোনমি শব্দের পুরো অর্থ কি? উত্তর হবে বিন্যাস ব্যাধি। ট্যাক্সোনমি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে Augustin P de Candolle. Historia Plantarum বইটি কার লেখা? অ্যান্সার থিওফ্রাস্টাস। আমের বিজ্ঞানসম্মত নাম কি? Mangifera indica. রুই মাছের বিজ্ঞানসম্মত নাম লেবিও রোহিতা। ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? উত্তর তোমরা সবাই জানো ক্যারোলাস লিনিয়াসকে। জীবের দ্বিপদ নামকরণ প্রচলন করেন কে? ক্যারোলাস লিনিয়াস। সিস্টেমা ন্যাচুরি গ্রন্থটি কার লেখা? ক্যারোলাস লিনিয়াস। হুইটেকার জীবদের কটি রাজ্যে বিন্যস্ত করেন? 5টি, মোনেরা, প্রোটিস্টা, প্ল্যান্টি, অ্যানিমালিয়া। মানুষ কোন গোত্রের অন্তর্ভুক্ত? উত্তর হবে হোমিনিডি গোত্রের। নেক্সট, ধানের বিজ্ঞানসম্মত নাম ওরাইজা স্যাটাইভা। সিংহের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা লিও। বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস। গুপ্তবীজী উদ্ভিদকে কয় ভাগে ভাগ করা যায়? দুভাগে। অ্যান্সার হবে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী। নেক্সট, আরশোলার রেচন অঙ্গ কোনটি? অ্যান্সার ম্যালপিজিয়ান নালিকা। ফিতাকৃমির রেচন অঙ্গের নাম ফ্লেম কোষ। এখানে একটু ভুল হয়েছে, সরি, ফ্লেম কোষ হবে, এখানে আছে ফেম কোষ, তোমরা এখানে ফয়লয় যুক্ত করে নিও। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।